এক গ্রামে রাজু নামে এক ছোট বালক থাকত। সে খুবই দয়ালু আর প্রাণীদের ভালোবাসত। তার একমাত্র প্রিয় বন্ধু ছিল খি বাহাদুর খি নামের একটি বিশাল গরু। কালা ছিল রাজুর বাবার খামারে আর গ্রামের সবচেয়ে বড় ও শক্তিশালী গরু হিসেবে পরিচিত। রাজু প্রতিদিন সকালে স্কুলে যাওয়ার আগে বাহাদুরের খুঁটি ছেড়ে দিত, খাবার দিত আর মাথায় আদর করত। গরুটিও রাজুকে খুব ভালোবাসত, তার চোখে ছিল এক ধরনের শান্ত ভালোবাসার ছায়া। একদিন গ্রামের বাজারে একটি বড় উৎসব হল। কেউ একজন বাহাদুরকে কিনে নিতে চাইল। রাজুর বাবা রাজি হয়ে গেলেন। কিন্তু রাজু কিছুতেই সেটা মেনে নিতে পারল না। সে রাতে রাজু চুপি চুপি উঠোনে গিয়ে বাহাদুরের পাশে বসে কাঁদতে লাগল। বাহাদুরও যেন বুঝতে পারল তার প্রিয় বন্ধুর মন খারাপ। গরুটিও মাথা নামিয়ে রাজুর কাঁধে হেলান দিল। পরদিন সকালে রাজুর বাবা রাজুর চোখে পানি দেখে সিদ্ধান্ত বদলে ফেললেন। বললেন, তুই এত ভালোবাসিস ওকে, তাহলে বাহাদুর থাকবে আমাদের সাথেই গি। রাজু আনন্দে লাফিয়ে উঠল। বাহাদুরও যেন খুশিতে ডাকতে লাগল, হাম্বা, হাম্বা।